আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটু ঘোরার জন্য আসলাম। আজকে আর আব্বুর ছুটি তো, এই জন্য আসলাম। কিন্তু এমন একটা জায়গায় আসছি, জায়গাটা অনেক সুন্দর, একেবারে গ্রামের মতো। চারদিকে শুধু পানি আর গাছপালা, অনেক সুন্দর পরিবেশ। দেখাইতেছি পরিবেশগুলো কেমন। কচু, কচু। এটি কচু, কচু কয় এটিরে। এই যে দুধ মান কচু কই না, মগো বাড়ি হয়। ওই লাউ, মান কচু। এটা কি? আউক না, কি জানি এটি আর কি। এনে কত নিয়ে যাবো নি, একটা ব্যাগ লই নিয়ে যেতে চলে। আব্বু আসো, এদিকে আসো। এদিকে আসো।
ভালো ভালো জায়গা আছে এদিকে। তাড়াতাড়ি যাম, মোরা ওইদিক যাম, আবার আমু না।
বরিশাল আইছি, বরিশাল। খালি পানি আর পানি। এই যে খালি পানি, এই যে পানি, এই যে আমার বাবাটায়, এই যে আমার বাবাটায়।
মাঝখান থেকে খোয়া তো। এই জন্য আমার আব্বু হাইটে আসতেছে।
টাটা দেও।
আসো।
এই যে।
বাবা, এদিকে আসো তো।
টাটা দেয়।
সরো, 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 সরো।
হ্যাঁ।
সরো, আসতে দাও, আসতে দাও, আমার আব্বা, আমার আব্বা আসো।
যাও, যাও, তোমার আব্বুটা যাও।
আসো, দেখুন।
এই যে সব নদী, পানি। ওই যে ওর বাপটাই যাইয়া ওই প্লেন দেখতে এসে দাঁড়াই রইছে। মানুষ সব নদীর পাশে পাশে বসে রয়েছে, বড়ি পেতে মাছ ধরে। ওই যে ওই একজন, ওই যে সব জায়গায় মানুষ মাছ ধরতে আসে। পানিগুলো কি সেই সুন্দর। মাঝখান দিয়ে রোড গেছে, এটি করছে এখন, আগে ছিল না, সব নদী ছিল এগুলো। ভালোই লাগতেছে আমার, অনেক সুন্দর পরিবেশটা।
আমি হেকেলে কইছিলাম ওই মেয়েটা।
এমন একটা জায়গায় ঘুরতে এসেছি আজকের, যা বইলা শেষ করতে পারতেছি না। যানজট নাই কোনো, নিরিবিলি একবারে, ভালোই লাগতেছে। সব বিল্ডিং করতে আছে মাত্র। কলা গাছ, একেবারে গ্রাম, গ্রাম, গ্রাম। দুন্দল, দুন্দল।
ওই যে বড়ি বেছে, বড়ি, বড়ি, বড়শি কয়, বড়শি, আমরা কই বড়ি, বড়ি। বড়শি দিয়ে সবাই মাছ ধরতেছে। কাশফুল হইছে ভিতরে।
বালের পানি লইছি, বুঝাই ভালো।
যাও। যাও। পানি পুয়ে খাইবে। গরু, গরুতে কচুরি খায়।
এই পাতাগুলোরে কে কে চিনেন? আমাদের বরিশালে আমরা বলি এটারে বন্যা পাতা। এটার নাকি অনেক উপকার। ছোটবেলা যখন হাত পা কাটতো, তখন বড় মানুষেরা বলতো, "বন্যা পাতা নিয়ে আস, ওই জায়গায় দিলে রক্ত পড়া বন্ধ হইবে।" ঠিকই নিয়ে আসার পর দিয়েলে রক্ত পড়া বন্ধ হইতো। এই প্রথম দেখলাম কলা গাছ। আমি জানি না যে ঢাকা শহরে কলা গাছ আছে। কত সুন্দর, একেবারে গ্রামের মতো। তারপরে এই গ্রামে যেভাবে খাল, বিল, ডোবা, কুয়া থাকে, সেইভাবে এ জায়গায় কচুরিপানা, সব কিছু, মাঠ, খেলার মাঠ। তারপর ছোট ছোট বাচ্চারা ওই খেলতে আছে, আবার অনেকে বসে বসে দেখতে আছে, একেবারে গ্রামের মতো। অনেক ভালোই লাগলো পরিবেশটা, অনেক সুন্দর, অসাধারণ। মনে চায় না আজকে এই জায়গা থেকে যাইতে, ভালোই। বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, তখন দেখি আমার স্বামী নদীতে একটা মাছ, মাছটার ছবি উঠাইতে গেছি, এর মধ্যে একটা লোক দুইটা গরু নিয়ে আইছে, একটা শিং বিশাল আর একটা একটু ছোট, কালো গরুটার, আর আগেরটা ছোট। আমি তো দিছি চিৎকার, আমার স্বামী আমারে ফালাই রেখে দিছে দৌড় আমার ছেলেকে নিয়ে। পরে উনি দৌড়েই আসছে, পরে গরুটার সামনে পাঠাই দিছে, পরে কালো গরুটা নিয়ে উনি চলে গেছে, বলে সামনেটাই গুতাই, কই আল্লাহ বাঁচাইছে। পরে এই যে ওই লোকটা যাওয়ার সময় দেখে গেছি এই জায়গায় মাছ ধরে, এখন ওই জায়গায় মাছ ধরে বসে আছে। মাছ পায় না না পায় জানি না, দেখি অনেক লোকই লোক এই জায়গায় মাছ ধরে, ছেলে মেয়ে মহিলারা সবাই মিলে, মনে হয় মাছ আছে এই নদীগুলো। এই আমরা এখন যাইতেছি বাড়ির উদ্দেশ্যে, আমাদের ঘোরাফেরা শেষ।